হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এর মধ্যে বাংলাদেশের মধ্যে আপনার পাহাড়িরা খুব আন্দোলন শুরু করছে। ওদের তো দাবি একটা মানা দরকার, তাই না? আপনারা কেন ওদের দাবি মানতেছেন না, কি কারণে মানতেছেন না, আমরা বুঝতেছি না। ওরাও তো মানুষ, ওদেরও তো জীবন আছে। বাংলাদেশের মধ্যে যেহেতু সবাই একটা দাবি অধিকার নিয়ে সবাই লাফালাফি পারাপারি করতেছে, এই ক্ষেত্রে ওদেরও তো দাবি মাইনে নেওয়া উচিত আপনাদেরকে। তো সংক্ষিপ্তভাবে ওদের কি দাবি সেই সব কিছু আমরা একটু শুনে আসি।
সমতলের কিছু কন্টেন্ট ক্রিয়েটর আমাদেরকে বলতেছেন আমরা নাকি বাঙালি। আপনারা একটা কথা চিন্তা করে দেখেন, আমরা কোনোভাবে বাঙালির আওতায় পড়ি না। হ্যাঁ, আমরা বাংলাদেশী, আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু আমরা বাঙালি না। কেননা আপনাদের বাঙালিদের সংস্কৃতির সাথে আমাদের পাহাড়িদের সংস্কৃতির কোনোভাবে মিল নেই। আমরা যেগুলো খাই, আমরা পাহাড়িরা, আপনারা কি ওগুলো খাইতে পারবেন? বা আপনারা যেগুলো খান, আমরা কি ওগুলো খাইতে পারবো? আপনারা কেন এখন আমাদেরকে জোর করে বাঙালিত্ব চাপিয়ে দিচ্ছেন? আপনারা আমাদেরকে বাংলাদেশি বলতে পারেন, কিন্তু আমরা কখনো বাঙালি হতে পারি না। এখন সাপোজ আপনারা মনে করেন যে আমরা পাহাড়ি, আপনারা বাঙালি। এখন আমরা যদি আপনাদেরকে পাহাড়িত্ব চাপিয়ে দিই, আমরা যদি বলি যে আপনারা বাঙালি না, আপনারা পাহাড়ি, এটা কি আপনারা কখনো মানতে পারবেন? বা বাই এনি চান্স আপনারা কি কখনো আমরা পাহাড়িরা যে খাবারগুলো খাই, আপনারা পাহাড়িরা যেভাবে লাইফ লিড করি, আপনারা কখনো পারবেন? কখনোই পারবেন না।
তাহলে আপনি পাহাড়ি কিন্তু বাঙালি না, ঠিক আছে, খুব সুন্দর কথা, ভালো কথা বলছেন। কিন্তু এটা মনে রাখবেন যে বাংলাদেশ এরিয়ার মধ্যে, বাংলাদেশ সীমানার মধ্যে যদি একটা পিঁপড়াও থাকে, সে কিন্তু বাঙালি, সেও কিন্তু বাঙালি, এটা বুঝতে হবে। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে যারা আছে, রংপুর, ঢাকা, সিলেট, বিভিন্ন অঞ্চলের মানুষ, সবাই কিন্তু এক ভাষা বলে না। সবাই কিন্তু মুসলমান, সবাই কিন্তু এক রাষ্ট্রের লোক, সবাই কিন্তু বাংলাদেশি লোক, কিন্তু সবাই কিন্তু এক ভাষা বলে না। আবার সবাই কিন্তু এক ধরনের খাবার খাইতে পছন্দ করে না। কেউ মাছ ভাইজা খায়, কেউ মাছ ভাজা ছাড়া খায়, কষায়া খায়, কেউ শুটকি ভর্তা খায়, কেউ খায় না। তো এইরকম যদি আমরা দেখি বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা জেলার মধ্যে এক একজনের জেলার এক এক ধরনের ভাষা, ব্যবহার, কথাবার্তা, আচরণ। তাই বলে কি তারাও কি মানে অন্য জাতির হয়ে গেছে? তা বলে কি তারা অন্য জাতির হয়ে গেছে, তাদেরকে আমরা অন্য জাতি বলে মেনে নিব? তাহলে তোমার কথা শুই না বোঝা যাইতাছে যে তারাও কিছুদিন পরে আন্দোলন শুরু করবে, তারাও কিছুদিন পরে মিছিল মিটিং শুরু করবে বিভিন্ন জায়গায়, যে আমরাও আলাদা হয়ে যাব, বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাব, আমরা আলাদা জাতি, যেহেতু আমাদের ভাষা ব্যবহার সবকিছু যেহেতু আলাদা, আমরাও আলাদা হয়ে যাব, আমরা কেন বাঙালি হব? ভাই তুই পাহাড়ি, তাই বলে পাহাড়ি হোস আর যেটাই হোস, এটা মাইনে নিতে হবে তুই কিন্তু একজন বাংলাদেশি, তুই বাঙালি। তোর ভাষা ব্যবহার যেটা যেমনই হোক না কেন, তুই বাংলাদেশি, তুই বাংলাদেশি নাগরিক, তুই বাঙালি। আর আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ যারা আছে, তাদের কিন্তু বিভিন্ন ধরনের চুলকানি শুরু হয় নাই যে তোমাদেরকে বলবে আমাদের ভাষা, আমাদের আচরণ, আমাদের স্বভাব সবকিছু, আমাদের খাবার, এরকমের সবকিছু তোমরা খাও, আমাদের ভাষা, আমাদের সবকিছু এরকমের তোমরা ভাষা ব্যবহার করো, এরকমের কিন্তু তোমাদেরকে জোর করে টাইনা নিয়ে আসতেছে না পাহাড় থেকে ঢাকার শহরে অন্যান্য অঞ্চলে যে তোমরা আমাদের মতো চলো, আমাদের স্বভাব চরিত্র যেমন তেমন ভাবেই তোমরা চলো। তাহলে অযথা কেন এই সব ধরনের অযৌক্তিক কথাবার্তা বলো? ভদ্রভাবে আছো, সুন্দরভাবে আছো, ভদ্রভাবে থাকার চেষ্টা করো। এমন কিছু কইরো না যেন বাংলাদেশের সেনাবাহিনী যাইয়া তোমাদের উত্তম মধ্যম দেয়। সেই উত্তম মধ্যম দিলে কিন্তু আমাদের কিছু করার থাকবে না, আমরাও কিছু বলবো না, আমরাও কিছু করবো না। কেননা যে বাংলাদেশের মধ্যে যদি একটা অঞ্চলের লোক এরকমের স্বভাব চরিত্র, এরকমের মনে করেন যে উচ্ছৃঙ্খল হয়ে বাংলাদেশের মধ্যে মাথাচাড়া দিয়ে উঠে, তাহলে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনী তারা কোনো পদক্ষেপ নেয়, তোমাদের পিছনে উত্তম মধ্যম দেয়, আমরা কোনো কিছুই প্রশ্রয় দিব না। কারণ আমরা প্রশ্রয় দিব এই ক্ষেত্রে যে আরো তারা তোমাদেরকে শিক্ষা দিক, তোমাদের শিক্ষার অভাব আছে, তোমাদের ভালো শিক্ষার অভাব আছে, তোমরা ভালো কোনো শিক্ষা পাও নাই। পাহাড় থেকে সেনাবাহিনী সরানোর জন্য, পাহাড় থেকে সেনা শাসন বাদ দেওয়ার জন্য কেউ কিছু একটা বলার চেষ্টা করতেছিল, কেউ কিছু একটা বলছে, সেটা আমরা একটু শুনে আসি।
আমরা আসলে সেনাবাহিনীর বিরুদ্ধে না, আমরা সেনা শাসনের বিরুদ্ধে। আমরা জানি যে স্বাধীন বাংলাদেশ, এখানে সবাই স্বাধীনতা করছে, কিন্তু যে পার্বত্য চট্টগ্রামে আপনি দেখেন, সেখানে কিন্তু সেনা শাসন দ্বারা পরিচালিত হচ্ছে। আমরা যে কোনো জায়গায় গেলে আমাদের পারমিশন লাগে। আমরা আসলে স্বাধীন বাংলাদেশে বসবাস করতে চাই এবং সে জায়গা থেকে আমি আমার নিজের বাড়িতে যাব, সেখানেও যাতে আমার পারমিশন না লাগে, সে জায়গা থেকে আমরা চাচ্ছি যে সেনাবাহিনী, যে সেনা শাসন রয়েছে, সেগুলো পার্বত্য চট্টগ্রামকে সেই সেনা শাসন থেকে মুক্ত করা হোক।
ঠিক আছে, আপনি খুব ভালো কথা বলছেন, খুব সুন্দর কথা বলছেন। আপনি যতটুকু বুঝছেন সেটাই আপনি বলছেন। আপনাদের পাহাড় থেকে যদি সেনাবাহিনী সরাইয়া দেওয়া হয় তাহলে আপনাদের কি অবস্থা হবে জানেন? কুকুর বিড়ালের মতো আপনাদেরকে ছিঁড়ে খেয়ে ফেলবে। কেন জানেন? বাংলাদেশ সরকার যখন বাংলাদেশ থেকে চলে গিয়েছে, তারপরে বাংলাদেশের যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, দিনে দুপুরে যেখানে সেখানে চোর ডাকাত, মানুষের বাড়ি হামলা করতেছে, মানুষের বাড়ি লুটপাট করতেছে। ঠিক সেইভাবে আমাদের বাংলাদেশ বিজিবি যারা আছেন, বর্ডার গার্ড, তারা যদি আমাদের বাংলাদেশটাকে সীমান্তে যদি পাহারা না দিত, ঠিক সেই রকম ভাবে দিনে দুপুরে বাইরের দেশের লোকেরা আমাদের উপরে আক্রমণ করতো, চুরি ডাকাতি লুটপাট এগুলো করতো। ঠিক সেইভাবে আপনাদের যে বর্ডার, মানে আপনাদের যে পাহাড়টা আছে, সেই পাহাড় কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ। বর্ডারের মধ্যে যতটুকু নিরাপত্তা দরকার তার থেকেও বেশি নিরাপত্তা দরকার আপনাদের পাহাড়ে। কেননা আপনাদের পাহাড়ের আনাচে কোনাচে বিভিন্ন ধরনের মানুষ লুকাইয়া থাকতে পারে। এই ক্ষেত্রে আপনাদেরকে রক্ষা করার জন্য, বাংলাদেশটাকে রক্ষা করার জন্য ওইখানে সেনাবাহিনী দরকার, সেনা শাসন দরকার। বাংলাদেশের মধ্যে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, বিভিন্ন জায়গায় দিনে দুপুরে আপনার চুরি ডাকাতি শুরু হয়েছে, এই ক্ষেত্রে পাহাড়ে কিন্তু আগে থেকেই সবকিছুর দিক দিয়ে ঝুঁকিপূর্ণ। বিভিন্ন ধরনের অপরাধী, বড় বড় অপরাধী কিন্তু পাহাড়ের মধ্যে লুকায় থাকার খুবই সহজ, খুবই সহজ একটা স্থান। এই ক্ষেত্রে সবকিছুর দিক দিয়ে বিবেচনা কইরা পাহাড়ে খুব কঠিনভাবে কড়াভাবে নিরাপত্তা দরকার, এর জন্যই তারা সেনা শাসন দিয়ে এটা চালায় নিচ্ছে। তাই তোমাদের পাহাড়িদের উদ্দেশ্যে এই কথাগুলোই বলতে চাই, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এমন কোনো কাজ করিও না যে ভবিষ্যতে তোমাদেরকে পস্তাইতে হয়। তাই যা করবা বুঝে শুনে কইরো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।